তাহলে কি কালকে কি 5:30টার দিকে আসবো?
এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো,
কালকে সকালে? কত কত সকালে ঢুকতে হবে, ঢুকলে ভালো হয়? বিয়ে বাজি তাই তো? আচ্ছা,
এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো,
1 ঘন্টা ওয়েট করা আছে, অসম্ভব হয়ে যাচ্ছে না এখন এই রোদ্দুরের তাপ, তুমি বুঝতে পারছো না গরমে। আর তাহলে সকালে তাহলে ফোন করবো, বুঝতে পেরেছো? আমি তাই বলি। না না,
এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমারে ধূপ না পোড়ালে
সেই কি বলছে বলো তুমি? সেই 5:30, 5:30,
গন্ধ কিছুই নাহি ঢালে, আমারে দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো।
3টে বাজে না এখন? হাসনাবাদে দমদমে ঘুরে যেতে ওই ভিডিও দাঁড়াবে না তো তাহলে না।
এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত পেয়ে পরস্তব সেই তো পুরস্কার।
ঢুকছি
যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সে যে পরস্তব সেই তো পুরস্কার।
অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, বজ্রে তোলো আগুন করে আমার যত কালো, ও এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জালো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। আজকে 25শে বৈশাখ। আগে যেমন একটা অনুষ্ঠান হতো, এখন খুবই কম শোনা যায়। তা যাদের ভালো লাগে তারা গান করে, তো করলাম গানটা। দুর্গানগর রেল স্টেশনে বসে। নেক্সট গান। রবীন্দ্রসঙ্গীতের মধ্যে এই গানগুলো খুব জনপ্রিয়, তার কারণ গানের সাবজেক্ট এইগুলোর ক্ষেত্রে একবারে এটার্নাল, মানে শাশ্বত, মানে চিরদিনই মানুষ এই বিষয়গুলো তার মধ্যে থেকেই যাবে যতদিন তার সব মানব সভ্যতা থাকবে। তার মধ্যে একটা হচ্ছে পুরানো সেই দিনের কথা। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সে চোখের দেখা প্রাণের ব্যথা সেই কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সেই চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়। আয় আর একটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জোড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়, মোরা ভোরের বেলায় ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। আর মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। এই দুটো গানই থাক, আপাতত 7 মিনিট চললো। কথা হচ্ছে যে আমাদের বর্তমান যারা প্রজন্ম ছাত্ররা, তাদের কাছ থেকে এসব হারিয়ে যাচ্ছে না, যাবে এক সময়। এই সৃষ্টি রবীন্দ্রনাথের বা রজনীকান্ত সেন বলুন বা অতুল প্রসাদ, দ্বিজেন্দ্র গীতি, কারণ বর্তমান প্রজন্মের শিক্ষা বলে কিছু থাকছে না। ন্যাচারালি সঙ্গীত বা কোনো সংস্কৃতি চর্চা করতে গেলে সেই প্রজন্মের শিক্ষা ছাড়া এগুলো সম্ভব না। কারণ সেই মানে তার কাছেই নিয়ে আসবে তার শিক্ষা সেইগুলোকে। শিক্ষা না থাকলে, শিক্ষা হচ্ছে একটা তার নৌকোর মতো ব্যাপার, তাকে তীরে নিয়ে যাবে শিক্ষা সংস্কৃতির তীরে। হ্যাঁ, আর যদি নৌকা না থাকে তীরে পৌঁছানো সম্ভব না, মানুষ মাঝ নদীতে হাবুডুবু খেয়ে মরে যাবে। তেমনি আমাদের বর্তমান প্রজন্ম যারা ছাত্র, তাদের সেই নদীতে পড়ে হাবুডুবু খাওয়ার অবস্থা হয়েছে। তারা কোনো নৌকায় নেই, শিক্ষার নৌকায় তারা নেই। ন্যাচারালি তাদের সংস্কৃতির তীরে পৌঁছানো সম্ভব হচ্ছে না, হবে না তো। তা আমাদের সেই যারা একটু বয়স্ক আছি 50-এর মধ্যে, তাদের সেই দায়িত্ব থাকা উচিত বা কথা যে যারা ছাত্র তাদেরকে সেই শিক্ষা নৌকায় বসিয়ে সংস্কৃতির তীরে তাদের পৌঁছে দেওয়া। সেই কাজ হয়তো আমরা একেবারেই করে উঠতে পারছি না, আমার বিশ্বাস, আমি তো পারছি না, কিন্তু চেষ্টা করা উচিত। আমি চেষ্টা করি কিছুটা, কিন্তু প্রতিবন্ধকতা অনেক বেশি তার। তাহলেও চেষ্টার একটা ফল আছে, এটা আমি জানি। সেই তার প্রতি আস্থা রেখেই আমার সেই প্রচেষ্টা চলে। দেখা যাক কতদূর এগোনো যায়। ঠিক আছে।